আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আনন্দের মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে আজমল ফ্যাশন আপনাদের জন্য নিয়ে আসলো ইন্ডিয়ান খাদি কাপড়ের মধ্যে সম্পূর্ণ বডিতে চমৎকার সিকোয়েন্সের কাজ করে এই পাঞ্জাবিটা, যেটা পেয়ে যাচ্ছেন আপনারা তিনটি কালার ভেরিয়েন্টে। একটি হলো আমি গায়ে পরা আছি দেখেন, এটা হলো জলপাই কালার। আরও দুটি কালার রয়েছে, একটি হলো গোলাপি আর একটি হলো আকাশি কালার। এই পাঞ্জাবিগুলো সাইজ গাইড হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা ছোট থেকে বড় উভয় সাইজ। ছোট সাইজগুলো পাচ্ছেন আঠারো থেকে ছত্রিশ সাইজ, আর বড় সাইজ হিসেবে পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে ছিচল্লিশ। একটা জিনিস খেয়াল করেন আমাদের এই পাঞ্জাবির সেলাই কোয়ালিটির দিকে, যেটা নিয়ে আপনারা থাকতে পারেন সম্পূর্ণ নিশ্চিন্ত। কেননা এই পাঞ্জাবিগুলো আমাদের নিজস্ব কারখানার দক্ষ কারিগর দ্বারা আমরা সেলাই করে থাকি। আর এই পাঞ্জাবিতে বরাবরের মতো বাটন হিসাবে ইউজ করা হয়েছে China material premium snap button, যেটা আপনার পাঞ্জাবিকে করে দিবে ব্যবহারে খুবই সহজ এবং ডিজাইনেবল। আর প্রত্যেকবারের মতো প্রতিটি পাঞ্জাবির সাথে রয়েছে সেই কিউট প্রিমিয়াম গিফট বক্সটি, যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। চাইলে আপনার প্রিয় মানুষকে এটা আপনার গিফট হিসাবে দিতে পারেন। পাঞ্জাবি কোড একশো সতেরো বলে অর্ডার করবেন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের official website Ajmal fashion zone dot com, বা মেসেজ করতে পারেন ফেসবুকেও। সরাসরি কল কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে zero one nine three one five seven nine zero four seven এই নাম্বারে। তবে দেরি কেন, এখনই অর্ডার করুন আজমল ফ্যাশন জোনের এই সুন্দর পাঞ্জাবিটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।